হ্যালো ভাই বাবুরা, this Rajib, welcome to another brand new video. তো আমি এখন একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ করব। ঘটনা হয়েছে তানজিন তিশা। তানজিন তিশা কিন্তু ছোট পর্দার খুবই জনপ্রিয় একজন অভিনেত্রী। তবে এই তানজিন তিশা কিন্তু এবার শাকিব খানের সোলজার সিনেমাতে কিন্তু যুক্ত হয়েছে, তাও আবার মেগাস্টার কিং খান শাকিব খানের নায়িকা হিসেবে। তবে এখানে আরেকটা নিউজ কিন্তু এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে কিন্তু খুবই ঘোরাঘুরি করতেছে, সেটা হচ্ছে এই তানজিন তিশা নাকি শাকিব খানের জন্যই তার যে একটা ভারতীয় একটা সিনেমা করার কথা ছিল, সেই সিনেমা থেকে সে সরে আসছে। তবে এটা কিন্তু খুব ভালো একটা ডিসিশন নিছে, কারণ আমাদের বাংলাদেশের এই পর্যায়ে ভারতে আপনি যতই ভালো কাজ করেন, বাংলাদেশের মেগাস্টারের সাথে যদি একটা কাজ করেন তাতেই কিন্তু আপনি একবারে উপরে উঠে যাবেন, এটা কিন্তু ভাই গ্যারান্টি। তো এই যে একটা সিদ্ধান্ত নিছে তানজিন তিশা, আমার মনে হয় তার লাইফের ওয়ান অফ the best একটা কিন্তু সিদ্ধান্ত নিছে তানজিন তিশা, যে শাকিব খানের সাথে অভিনয় করার জন্য। কারণ তার আগে কিন্তু আমরা দেখছিলাম যে তানজিন তিশা কিন্তু একটা হিন্দি সিনেমা বা ভারতীয় একটা সিনেমা যাই হোক, ওই সিনেমাতে কিন্তু অভিনয় করার একটা সুযোগ পাইছিল। তবে সেই সিনেমা থেকে কিন্তু সরে আসছিল এই তানজিন তিশা। তবে তার পিছনে যে কি কাহিনী ছিল এটা কিন্তু ভাই কেউ জানতো না। তবে এবার সে এটা প্রকাশ করছে, শাকিব খানের এই সোলজার সিনেমার জন্যই তানজিন তিশা ওই প্রজেক্টরে বাতিল কইরা এই সোলজার প্রজেক্টে কিন্তু যুক্ত হইছে। তবে এই যে একটা সিদ্ধান্ত নিছে, এই সিদ্ধান্ত নিয়ে কিন্তু সাকিবিয়ান যারা আছে তারা কিন্তু খুবই উচ্ছ্বাসিত এবং আনন্দ একটা মুহূর্তে কিন্তু আছে। কারণ শাকিব খানের সাথে সিনেমা করলে কিন্তু তার লাইফ, মানে তার পার্সোনাল লাইফ কিন্তু একবারে আকাশচুম্বী জনপ্রিয় কিন্তু লাভ করে ফেলে। তবে সাকিবিয়ান তোমরা যারা আছো, তোমরা এবার কমেন্ট করে জানায় যাও এই তানজিন তিশারে শাকিব খানের সোলজার সিনেমাতে শাকিব খানের সাথে কেমন মানাইবো, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাইতে পারো। আর তাছাড়া তোমরা যারা এই ধরনের নিউজ রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করো, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো এই ছিল এখন মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর হ্যাঁ, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।